রাধে রাধে। আজ আমি কোনো কৃষ্ণ কথা আনিনি, আমি এনেছি একাদশী। কাল বৃহস্পতিবার 24 তারিখ একাদশী, বৈশাখ মাসের প্রথম একাদশী। তাই মা, মাসি, ভাই, বোন সবাইকে হাত জোড় করে অনুরোধ করছি, একাদশী করো। সারাটা জীবন, সারাটা মাস, সারাটা বছর আমাদের কথা ভাবি, আর একটা দিন চলো কৃষ্ণ কথা ভাবি। তাই তোমরা শুকিয়ে যদি না থাকতে পারো, তোমরা ফল খাও, তোমরা দই খাও, সবজি রান্না করে খাও, তবু অন্ন খেও না। তাও যদি না পারো লুচি করে খাও, তবু তোমরা অন্ন গ্রহণ করো না। কাল একাদশী তোমরা সবাই পালনা করো। আর শুক্রবার পালনা সকাল 5টা 7-এ থেকে 9টা 25-এর মধ্যে পালনাটা ঠিকঠাক মতন করে নিও। আর প্রেম সে রাধে রাধে বলো।